হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চোখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু আগে ঘুম থেকে উঠেছি, চোখ একদম ফোলা ফোলা, কারণ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে নাস্তা করে আমরা যাচ্ছি অনেক দূরে। ওই জায়গাতে যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছে ছিল। গতবার যখন এসেছিলাম তখনও আমি অনেকবার ট্রাই করেছিলাম ওখানে যাওয়ার জন্য, তবে কোনো না কোনো কারণে আমার যাওয়া হয়নি। তো এবারে শেষমেশ যাওয়া হচ্ছে, সেটা হচ্ছে ভাটিয়ালি। ভাটিয়ালির ছবিগুলো আমি সবসময় ফেসবুকে দেখতাম, দেখলে সবসময় মুগ্ধ হতাম, খুবই যাওয়ার ইচ্ছে হতো। তো এবার বোধহয় আমার সে আশাটা পূরণ হচ্ছে। তো আমরা কে কে যাচ্ছি সেটা একটু বলি। আম্মু যাচ্ছে না, তারপরে দূরে তো বমি করবে আম্মু, সে কারণে নর্মালি মানে কাছে যেগুলো থাকে সেগুলোতে আম্মু যায়, দূরে হলে আম্মু যেতে পারে না। তো এরপরে হচ্ছে মেরিন যাচ্ছে, নরিন যাচ্ছে, ভাবি যাচ্ছে, ইরফান যাচ্ছে, আমি যাচ্ছি, তারপরে ভাইয়া যাচ্ছে, আর আমার দুই কন্যা। তো আমরা এরাই যাচ্ছি, আর তেমন বেশি কেউ না। তো আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আমরা দুপুরে রান্নাটা করে নিয়ে যাচ্ছি, বিরিয়ানি রান্না করে নিয়ে যাচ্ছি দুপুরে ওখানে খাওয়ার জন্য, সব কিছুই ওখানে নিয়ে যাচ্ছি। আর মোটামুটি এখন সবাই রেডি, এখন জাস্ট আমরা বের হব। তো ভালো লাগলে আজকের আমার ভিডিওটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। মিহি, তোমার ঘুম পাচ্ছে? তাহলে তুমি যেও না, তুমি নানুমণির সাথে থাকো। মিহি যাবে। তো ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার পরে কথা বলছি।
আজকে সকালবেলা আমার একটা কেকের অর্ডার ছিল, যার কারণে আমি কেকটা রাতেই তৈরি করে রেখেছিলাম ঘুমানোর আগে। যেহেতু আমরা আজকে সকালে বাহিরে যাব, তাই কেকটা আমি ঘুমানোর আগেই তৈরি করে রেখে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন হচ্ছে ডেলিভারি ম্যান চলে আসবে, তো কেকটা ডেলিভারি করে দিব। আর কেকটার ওজন হচ্ছে প্রায় 2 কেজির চাইতে বেশি, আর 5 পাউন্ডের একটা কেক এটা। আমার একটা ভিউয়ার্স আপু তার ছেলের জন্মদিন উপলক্ষে এটা অর্ডার করেছিল। তো আমার পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, সে সাথে কমেন্টে পিন করা থাকবে। আমার প্রোডাক্ট বিজনেস, তারপরে হচ্ছে কেকের, দুইটারই থাকবে। ইনশাল্লাহ সামনে আরও একটা বিজনেসের প্রোডাক্ট নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হব। সবাই দোয়া করবেন আর আমার সাথেই থাকবেন। আর আমাকে অনেকেই বলে আমি ঠোঁটের মধ্যে যে লিপস্টিকটা প্রায় সময় দিয়ে থাকি সেটা যাতে একটু দেখাই, আর সেটার নাম্বারটা কত, নাম্বারটা আসলে কত জানি না। আমি প্রায় সময় এই লিপস্টিকটা দিয়ে থাকি। আমি যখন ওমান থেকে আসছিলাম তখন আমি এটাই দিয়েছিলাম। তো এটা আমাকে আমার আপু গিফট করেছিল আরও কিছুদিন আগে।
এই যে এটা হচ্ছে এটা। তো আসলে অনেকবার আমাকে বলেছিল দেখানোর জন্য, কিন্তু আমার তেমন একটা মনে থাকে না, সেজন্য ভাবলাম আজকে একটু দেখিয়ে দিই। যখন কারো কিছু ভালো লাগে, এটা শুনলে আমার কাছেও ভালো লাগে অনেক। তো এখন হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি। তো ইরফান গাড়িটা বের করছে, তারপরে আমরা সবাই মিলে রওনা দিব।
চালাইতে পারো? আমি জীবনে পারলাম না সাইকেল চালাতে। ট্রাই করছি, ভয় লাগে, পড়ে যাওয়ার ভয়, পড়ে যাওয়ার ভয় সবসময় কাজ করে, যার কারণে চালাতে পারি নাই। মিহি চালাতে পারবে, মিহি চালাতে পারবে।
গাড়ির মধ্যে বসে আমড়া খেতে কার না ভালো লাগে। যখন স্কুলে যেতাম তখন কিন্তু প্রায় সময় এই খাবারটা খাওয়া হতো। তো গাড়িতে বসে খেতে সবচাইতে বেশি ভালো লাগে আসলে। আর যখন আমরা কোনো লং ড্রাইভে যাই তখন কিন্তু দেখা যায় কি অনেক কিছুই খেতে ইচ্ছে করে, চিপস, চানাচুর, এটা সেটা। তো আসলে আমড়াটা আসলে অত বেশি মানে ইয়া ছিল না, একটু কচি টাইপের ছিল, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব। তো এখানে হচ্ছে আশেপাশের রোডগুলো কিন্তু দেখতে অনেক বেশি চমৎকার ছিল, তাই আমি একটু একটু করে ভিডিও করেছি। বিশেষ করে যারা আমাকে দেশের বাহিরে থেকে দেখছেন তাদের কাছে তো আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, আর আমাদের সবার কাছেও অনেক বেশি ভালো লাগছে, কারণ অনেক দিন পরে মনোরম পরিবেশে আমরা যাচ্ছি। আসলে যখন আমরা চার দেয়াল থেকে বের হই, একটা খোলা আকাশে কিংবা সবুজ কোনো জায়গার মধ্যে যাই, তখন কিন্তু খুবই ভালো লাগে। ভাটিয়ালিতে এসে আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি আর অনেক বেশি ভিডিও করেছি, ছবি উঠিয়েছি, সব মিলিয়ে আসলে অনেক ভালো সময় কেটেছে। আর ভিডিও করতে করতে, ছবি তুলতে তুলতে, সেগুলো দেখতে দেখতে আমার মোবাইলের চার্জ একদম শেষ হয়ে গিয়েছিল, মানে মাঝখানে শেষের অনেক কিছুই আমি ভিডিও করতে পারিনি। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি।
আর কেমন যেন মনে হচ্ছিল আমরা সবাই বান্দরবন চলে এসেছি। রোডগুলো অনেকটা এরকম ছিল, আর পাশে পাহাড়, তারপরে গাছ, সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা জায়গা। আমার খুবই ভালো লেগেছে। তারপরে লেক ছিল, লেকটাও অনেক ভালো লেগেছে। তো মোটামুটি আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করেছি। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করছে আমি ওমান কখন যাব। আমি কিন্তু নর্মালি যখন বাংলাদেশে আসি তখন কিন্তু দীর্ঘ অনেক দিনই বাংলাদেশে থাকি। এর আগের বার যখন এসেছিলাম প্রায় আমি 6.5 মাসের মতো ছিলাম, 6 মান্থ প্লাস। তো এইবার হচ্ছে আমি আরও অনেক দিন থাকবো। নর্মালি এর আগের বার যখন আমি এসেছিলাম তখন আমি রমজান শুরু হওয়ার 15 দিন আগে গিয়েছিলাম ওমানে। তখন অনেক বেশি আফসোস করেছিলাম, কেন গেলাম, কেন গেলাম, মানে ঈদ করতে পারলাম না, মানে রমজানের আগের মুহূর্তেই আমি চলে গিয়েছিলাম তখন। তো ওমানে যাওয়ার পরে আমি ওমানে 8 বছর ছিলাম। তো 8 বছরে কিন্তু আমার একটা বারও বাংলাদেশে ঈদ হয়নি, মানে কোনো না কোনো কারণে কিন্তু ঈদগুলো সবই আমার ওমানেই হয়েছে। মানে রোজার ঈদ আর কোরবানির ঈদ দুইটাই কিন্তু আমার ওমানেই হয়েছে, বাংলাদেশে একবারও হয়নি। তো এই জিনিসটা কিন্তু আমার খুবই খারাপ লাগে, মানে এত বছর হয়ে গেল বাংলাদেশে ঈদ করতে পারি না। আর ঈদের সময় কিন্তু বাংলাদেশকে অনেক বেশি মিস করি। আর বিয়ের পর থেকে আমি তো বাবার বাড়িতে একটা বারও ঈদ করিনি। তো এরকম কিন্তু অনেক মেয়েরাই আছে বিয়ের পর থেকে একটা বারও বাবার বাড়িতে ঈদ হয়নি। তো এইবারে আমি প্ল্যান করেছি, যেহেতু এসেছি থাকবো আরও, এখন বাসায় থাকছি, তারপর শ্বশুরবাড়িতে যাব, এরপরে রমজান চলে আসবে একদমই কাছাকাছি। তো ওই মুহূর্তে আমি আসলে যাব না, আমি একেবারে রমজান, তারপরে ঈদ, তারপরে কুরবানির ঈদ সব মিলিয়ে আমি অনেক দিন থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর অনেকেই মিহির পড়াশোনার কথা বলছে, তো মিহিকে কিন্তু অলরেডি আমি এখানে পড়াচ্ছি। এখানে বলতে এখন তো অনলাইন ক্লাস হচ্ছে, তো আমি এখানে একটা স্কুলে ওকে অ্যাডমিশন করিয়েছি। অ্যাডমিশন বলতে জাস্ট ওর পড়ালেখা যাতে নষ্ট না হয়, রানিং থাকে সব কিছু, যাতে মানে ওমানে যেরকম ছিল এখানেও যাতে সেরকম থাকে, এই জন্য আমি ওকে অ্যাডমিশন করিয়েছি। এরপরে হচ্ছে ওখান থেকে বুকটুকু দিয়েছে ওকে, তো ও পড়ছে আলহামদুলিল্লাহ ভালো, আর অনলাইনেও ক্লাস করছে। আর ওকে আমি যেখানে ভর্তি করিয়েছি ওটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল আবাসিকে, যাতে ওমানে যাওয়ার পরে যাতে ওর প্রবলেমটা না হয়। তো ওটা হচ্ছে ব্রিটিশ কাউন্সিলের মধ্যে আমি ওকে অ্যাডমিশন করিয়েছি। তো আলহামদুলিল্লাহ। তো যারা আসলে চিন্তা করছিল মিহির পড়াশোনার ব্যাপারে আর আমি কখন যাব সেটা বারবার কিন্তু কমেন্ট আসছিল। তো আমি চিন্তা করছি এই জিনিসটা কিন্তু আমার ক্লিয়ার করা দরকার।
সেজন্য চিন্তা করেছি আজকে ক্লিয়ার করে দিই, যাতে কোয়েশনটার আনসার আপনারা সবাই পেয়ে যান। আর thank you so much, আপনারা সবাই আমাদেরকে নিয়ে এত ভাবেন, এত চিন্তা করেন, আমার কাছে অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি অলরেডি। তো এই যে দেখতে পাচ্ছেন, আর একটা জিনিস কি, মানুষের কিন্তু রিজিক বলতে একটা কথা আছে। আমার রিজিক বাংলাদেশে যতদিন থাকবে ততদিন আমি থাকবো, যদি রিজিকটা আমার উঠে যায় হয়তো আমি কালকে চলে যেতে পারি, এরকম একটা ব্যাপার।
মেরিনো।
ওহো, পাগলের মতো লাগতেছে।
তো এখানে নাকি থাকা যাবে না, চলে যেতে হবে, কারণ এখানে নাকি মেম্বারশিপ যারা আছে তারা নাকি ঢুকতে পারে, বাহিরের কেউই নাকি অ্যালাউ না। তো বললাম যে যেহেতু চলে এসেছি একটু ছবি টবি তুলি, ভিডিও করি, তারপরে চলে যাব। তো আমরা একটু পরে বের হয়ে যাব। জাস্ট আমরা একটু ছবি তোলার জন্য ওয়েট করছি, এখানে ছবি তুলছি, একটু ভিডিও করছি। আর এখানে অনেকগুলো ভাস্কর্য, এই যে এই খেলাগুলো আমি টিভিতে অনেক দেখেছি। ওই যে গর্তের মধ্যে একটা গর্ত না, মানে মাঠের মধ্যে একটা গর্ত থাকে, বলগুলো হচ্ছে গর্তের ভিতরে ঢুকে। এই খেলাগুলোর নাম কি যেন, টেনিস না, টেনিস না, কি যেন একটা নাম ভুলে গেছি।
মনে টেনিসই। ও দেখো একটা হাঁস।
টেনিসই হবে, হাঁস। আর এদিকে কাপল পিকচার উঠানো হচ্ছে,
কাপেল, কই কাপেল?
মামার মামি। তো খুবই ভালো লাগছে আসলে এখানে এসে,
ওই তো দেখো সাদা একটা হাঁস।
কারণ অনেক দিন পরে এরকম একটা পরিবেশে চলে আসলাম।
গাধা ফুল। আমি গাধা ফুল কেন নাম দিছে এগুলোর নাম? ওদের বুদ্ধি নেই
না তুমি বসো এখানে, মিহি তুমি এদিকে আসো, একটা কাজ করো, তুমি এখানে বসো, এই জায়গাটাতে বসো, আমি তোমাকে।
কি? না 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 না, আমার কাপড় নোংরা যাবে। খাসরা। এটা কি বলতেছে? হ্যাঁ, তাই বলো।
আম্মু তোমার কাছে কেমন লাগতেছে এখানে এসে?
কেমন লাগতেছে? খুব সুন্দর একটা জায়গা, বিউটিফুল।
বিউটিফুল এটা। মিনহাকে একটু ভিডিও করো, এটা কি beautiful?
These are so beautiful place.
ও বাবা বাবা, মাশাআল্লাহ। মিনহাকে কয়েকটা ছবি তুলবো কেমন?
These are so beautiful flowers.
এদিকে দাও।
This is my sister. <laughs> Oh,
বাবা
I'm going now.
বাবা
Oh.
বাবা, বেগুন দিও লেন্ডার সঙ্গে নদেলে বাত নফেবা কি হই না কইলাম কিন্তু।
আসো সেলফি নাও আগে, সেলফি নাও।
হ্যাঁ সেলফি
আম্মু
ছবি তোলা শেষ, আমাকে ছবি তুলে দাও একটা।
আম্মু
এত তুলো না,
আম্মু আম্মু রে,
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়ালে
ইতার স্টাইল উপর দেখি আলাদা ছবি তুলিবার।
আম্মু আম্মু,
ভিতরে ঢুকতে
বলো,
এই জায়গাটাতে পিকনিক করতে পারবো তো?
পিকনিক করার জন্য তো আসছি আমরা, রান্না করে নিয়ে আসছি না, পিকনিকের জন্য আসছি। অনেক সুন্দর না আম্মু এটা?
এই জায়গাটাতে করতে পারবো তো?
আম গাছ, আম গাছ, আম ধরতে যদি
ওদিকে না যাইতে বলতেছে মেরিন আরে নয়তো দিকে দিয়ে গাড়ি দেখুন করিব যাইতে 8 লাখ টাকা নাকি মেম্বার।
শালা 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 আমি মানে তুই না শালা হলে গেল দেফান লাগে দে
ওই ঠিক আছে, স্ট্রিট।
কে ওসে না না দাদু
কে হাতুন হাতুন জানি ফোন নিলাম দে।
আম্মু
দাদু দাদু
দাদু দাদু বলছিল যে তোমার
আম্মু আম্মু।
শালা শালা বাবু বলবো গেল দেবেন লাগিব।
এটা দেখো কি একদম হাসি তোমার।
দেখি।
আরেকটা তুলে দেন।